পাবনার শানিক দিয়ার চরের আমরা এসেছি আজকে। এই যে চর, চরের মধ্যে আমাদের একজন খামারি দেশি গরু নিয়ে প্রতিপালন করছেন ওসমান। আমাদের চরের একজন খামারি ওসমান, তিনি মাত্র একটি গরু দিয়ে কিভাবে আজকে 18-20টি গরুর মালিক এবং প্রতি বছর এই যে গরু দেখতে পাচ্ছেন, প্রতি বছর উনি 4 থেকে 5টি গরু বিক্রি করে উনি একজন স্বাবলম্বী। আপনারা দেখুন এই ভিডিওর মধ্যে তার জীবনের কাহিনী। পাবনার শানিক দিয়ার চরের মোহাম্মদ ওসমান পলিটেকনিক থেকে লেখাপড়া শেষ করার পর তিনি শহরে চাকরির জন্য দৌড়ঝাঁপ না করে বেছে নেন বাবার কৃষির জমি, নিজ গ্রাম। জীবনের শুরুটা হয়েছিল মাত্র একটি গরু দিয়ে, আর সেই একটি গরু থেকেই আজ তিনি দাঁড়িয়ে গেছেন সফলতার এক নতুন গল্পে। এখন ওসমানের খামারে রয়েছে 18 থেকে 20টি গরু। প্রতি বছর 4 থেকে 5টি গরু বিক্রি করে যে আয় হয় তা দিয়েই চলছে সংসার। ছেলে মেয়ের লেখাপড়া থেকে শুরু করে পরিবারের সব খরচই তিনি মেটাচ্ছেন এই খামারের আয়ে। ওসমান বিশ্বাস করেন, অন্যের বাড়িতে চাকরি বা দিনমজুর থেকে নিজের খামারে শ্রম দেওয়া অনেক বেশি সম্মানজনক এবং তৃপ্তিদায়ক।
আল্লাহ দিলি ধরেন যে যা দেয় এখন দিনপাত চলতেছে, ছেলে পেলে মানুষ করে এখন আল্লাহ যা দেবে আলহামদুলিল্লাহ। এই দিন মতো চলতেছে। গরু বা ছেলে মেলে এখন মানুষ করতে লেখাপড়া করতেছে, এই ছেলে দুইটে চাকরি বাকরি হয় নাই। গরু বেচে এখন নিজে খায় আর এই সংসারের সব খরচ টরচ এরম করে অল্প কিছু রাখিছে। এই গরুটা অমৃত লাগবে অল্প দু এক বিঘি ধরেন যে লাভ।
কোন লাগবে না।
এখন ধরেন যে এখন পড়ার কাম আছে, এখন নিজে খাটি খুটি খাই, এটাই লাভ। ওই মাঠে খ্যার আছে, খ্যার খাওয়াই, শাল ভুসি খাওয়াই সময় মাঠে একটু রাখি। এই ঘাস আছে এখন ধরেন যে ঘাস আর এই মাঠ সব এখন সব আঁটো হয়ে গেছে, এখন লাগা মাখা একটু সমস্যায়। এগুলো আপনি দেশাল।
ওসমান বিশ্বাস করেন, নিজের ঘামে আনা আয়ে সংসার চলে বলেই তিনি খুঁজে পান জীবনের আসল শান্তি। ওসমানের মতো একজন তরুণ যদি নিজের শ্রম ও সততার মাধ্যমে সংসার চালাতে পারে, তবে প্রমাণ হয় গ্রামের খামারই হতে পারে আত্মনির্ভরশীল জীবনের অন্যতম ভরসা। ওসমান নিজের পরিশ্রমে গড়ে তুলেছেন গরুর খামার। তার এই সাফল্যের গল্প অনুপ্রেরণা হতে পারে গ্রামের হাজার হাজার তরুণের কাছে।
একটা ধরেন যে কিনেছিলাম, এই আজ থেকে তাও 15-20 বছর তো হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমে বেশি কিনি খাই, আল্লাহ দিলেই কয়টা এখন হবে। এই যে বাছর দিয়ে ধরেন যে গুনতে 18টা গেল, এবার বেশিছি 4টি, তার আগের বছরে 3টি, এরকম 2টি 3টি একটা এরকম। এই মোহাম্মদ ওসমান, বাড়ি শানিক।
ওসমান।
দুইটা দিয়ে।